Seriously? Oh my God! আমি একা একটা ছেলে একটু বৃষ্টি বিলাস করতে নেমেছিলাম, আপনি আমাকে ডিস্টার্ব করছেন কেন? এই পিছন পিছন আসতেছেন কিসের জন্য? সমস্যা কোথায়? হ্যাঁ, আমি কিন্তু থানায় মামলা করব আপনার নামে, ইফটিজিং মামলা করব। সুন্দর হুলো দেখলেই পিছন পিছন আসতে ইচ্ছা করে না। আমি এখনই থানায় যাব। আর বারবার জিজ্ঞাসা করতেছে কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, তার মুতো দিয়ে তারপর উত্তর দিচ্ছি। ফুস ফুস, আহ শান্তি। আপনাকে কি বলবো, আসলে যৌবন জ্বালার জন্য আমি বৃষ্টির ভিতরে নেমে পড়েছি লেডিস বিড়াল খুঁজতে। আর আপনি ভদ্র মহিলা মনে হয়েছিল আপনাকে, কিন্তু আপনি একটা অসভ্য অশ্লীল মহিলা। হ্যাঁ, আপনি আমাকে ডিস্টার্ব করে যাচ্ছেন, আপনি আবার আমার পিছন পিছন আসতেছেন। প্লিজ আমাকে একা থাকতে দিন, প্লিজ প্লিজ। আপনি আপনি আমাকে টাচ করবেন না প্লিজ, আমার অ্যালার্জির সমস্যা আছে মানুষ। আবার আপনি আমার এই পার্সোনাল প্রপার্টির উপর টাচ করতেছেন। আপনার অনেক সাহস, আপনি আসলে একটা অসভ্য মহিলা। আপনি আমার জুম করে করে আমার আহ, হচ্ছে পার্সোনাল জিনিসগুলো আপনি দেখিয়ে দিচ্ছেন। আপনার ন্যূনতম লজ্জা শরম বলতে কিছু নেই। ম্যানারলেস মানুষজন আমার একদম পছন্দ না। আমার পার্সোনাল প্রপার্টি।